আরো দাঁড়া থাকবি, বেডিও না ইয়া দাওয়াত খেয়ে পড়বো, আমিও আমার কাম সেরে বেরাম। তো দেখে দাঁড়াই রয়েছে। আসলে তখন মতন মানুষ সমাজের ভিতরে কিছু আছে, এটি বয়ে বয়ে বাদাইলার মতন খালি বয়ে বয়ে কেডাই কিসে কোনো কুত্তে একছে কোনো বিলে এক যায়, খালি হিডি খালি ফলো করে, আর কোনো কাম নাই। তখন চুলের ভিতরে বিলাই কমায়, তখন বউজি পরে কষ্ট।
এই এই, এনে এনে।
কিসে ক বাজ্যা কাম আছে।
কি রে, তুই না বলে মাদ্রাসা তোরস?
হ্যাঁ মাদ্রাসা তুই অস্বীকার করলাম, মানে কিসে এটা ক?
ওরে জুফর নামাজ দেখ গেলাম, পাঞ্জাবি ইন্দা নামাজ তো গেলি, অনেক প্যান্ট শার্ট ফিন্দা আরস।
প্যান্ট শার্ট পিন্দা আড়ি তো অনেক কিসে, অনেক কি কোনো কোনো লেখা আছে যে মাদ্রাসার ছাত্র প্যান্ট শার্ট পিন্দা তো না, সবসময় একটা জুব্বা টুব্বা পাঞ্জাবি টাঞ্জাবি করে ঘুরতে হবে। আজারে দেখে কোনো কাম পাস না বেটা। মাদ্রাসার ফোলাফেন যে ইয়া প্যান্ট শার্ট পরতে তো না, আর প্যান্ট শার্টে তো একটা ইয়া আছে, তুইও প্যান্ট শার্ট কিনতেস, তোর এন্দা সিরা এন্দা সিরা, আমার কোনটি সিরা? খালি ফ্যান হইলে সারে, ফ্যান তো অনেক রকমের আছে। ফ্যান কি কোনোখানে লেখা আছে যে ফোলাফেন মাদ্রাসার ফোলাফেন প্যান্ট শার্ট পরতে তো না? তোরা মনে করো যে মাদ্রাসার ফোলাফেন টয়লেটে গেলো পাঞ্জাবি পিনতে যাবো, ঘুরতে গেলো পাঞ্জাবি পিনতে যাবো, যেন যেন খালি পাঞ্জাবি পিনতে যাবো।
তোরা মাদ্রাসা তোরস না না কেডা পাঞ্জাবি কিনবো?
তো আমরা মাদ্রাসা তোর দিকে আমরা পাঞ্জাবি পরতে যাবো। পাঞ্জাবি হচ্ছে একটা সুন্নত পোশাক, এটা পড়লে সোয়াব হয়, না পড়লে কোনো গুনাহ হয় না, তবে নবীর সুন্নত করা ভালো। তো তোর তুইও তো মুসলমান, তোরও তো পাঞ্জাবি পরা উচিত। তুই তোরা পাঞ্জাবি পরাস না, ও খালি মাদ্রাসা ছাত্ররা পাঞ্জাবি পরতে খালি ইয়া করস। আর মাদ্রাসা ছাত্র একটু নর্মাল ইয়া শার্ট প্যান্ট পরলেও তোকে এটা সহ্য হয় না। তোকে মাদ্রাসার ফলে আমি শার্ট প্যান্ট পরতে গেলে শার্ট প্যান্ট পরে কি তার আমি কি চুলো কাটিং দিছি, আমি কি ওই আর প্রিন্স যে প্রিন্স ট্রিন্স লাগা নামের ভিতরে আমি কি এটি লাগাইছি, তারপর যে টিকটক মিকটকে যে লাফালাফি নাচানাচি করে আমি এটি করছি তাহলে আমি খারাপ হইলাম কোনদা?
না?
তাহলে মাদ্রাসাতে ফোলা মেলে দেখে সবসময় পাঞ্জাবি করে থাকতে হবে। আমি কামও যাইতেছি কাম করাম, তা আমি প্যান্ট শার্ট পরছি, আমি পাঞ্জাবি করে থাকতে হবে। তুইও তো মুসলমান, তুইও তো নবীর সুন্নত মানা দরকার, তুই তো মেসক করা দরকার, তুই তো পাঞ্জাবি করা দরকার। তো হেডি না ফেরে খালি মানুষের কেমন দোষ ধরবি, খালি হেইয়াই বিচারস।
ও বেডিটা কেডা রে?
এদিকে স্যার এসে কে রে? বেরিয়ে বেটির কামও যায়, বেরিয়ে বেটি মনে কোনো খানো বেড়াতে যায়, তো বেরিয়ে বেটির কামও যায়, তুই এটা চাই থাকস। তো এই যে তুই এনে দাঁড়ানিস, আরো দাঁড়া থাকবি, বেটিও না ইয়া দাওয়াত খেয়ে পড়বো, আমিও আমার কাম সেরে বেরাম। তো দেখে দাঁড়াই রয়েছে। আসলে তখন মতন মানুষ সমাজের ভিতরে কিছু আছে, এটি বয়ে বয়ে বাদাইলার মতন খালি বয়ে বয়ে কেডাই কিসে কোনো কুত্তে একছে কোনো বিলে এক যায়, খালি হিডি খালি ফলো করে, আর কোনো কাম নাই। তখন চুলের ভিতরে বিলাই কমায়, তখন বউজি পরে কষ্ট পায়, এ খালি এই হাও কাম কইরা। আমি আমার কামও যাইতেছি, তুই তোর কামও যাস না, দাঁড়া দাঁড়া কি দোষ ধরার দরকার আছে? আমি সে প্যান্ট শার্ট পরছি না, কি করছি, ও বেডি কি কই যায়, ও হাতে কি করছে, অমুকের বউ কি করছে, অমুকের ঝিয়ে কি করছে, ইডি দাঁড়া দাঁড়া নাচাইয়া কামো যা কামো যা। বন্ডামি বাদ দিয়া ঠিক ঠিক ভালো, বন্ডামি বাদ দিয়া ভালো ভালো।
যা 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 যা, আরে আও শুনি না, যা।